হচ্ছে 16-20, 16, এটা মাত্র 1700 টাকা পিস, 1700 টাকা পিস।
16 পিস। এগুলোর দাম কেমন? 1700 টাকা পিস। আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা ডিজাইনে দেখতেছি, এটা
এটাও 1700 টাকা, এইটাও 1700 টাকা। এই শেপটা যদি কেউ নিতে চান 3500 টাকা।
3500 টাকা।
এই শেপটা যদি কেউ নিতে চান 4200 টাকা।
আচ্ছা, 4200,
এই শেপটা যদি কেউ নিতে চান মাত্র আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। মানে এই শেপ 3500। এর ভিতরে কালার কয়টা হয়?
এটা সাদা অফার, প্রত্যেকটা কালার পাবেন আমার কাছে।
সাদা অফ হোয়াইটের ভিতরে।
জি,
আচ্ছা আচ্ছা, এ পাশে তো আরো কিছু ডিজাইন দেখতেছি ভাই, যে এই যে একটা দেখতেছি আপনার 10 বছরের গ্যারান্টি যেটা দেখতেছি, ওয়ারেন্টি।
এটা হচ্ছে গ্লোরির মাল। জি, এটা গ্লোরির মাল, মাত্র আপনার 6500 টাকা পিস।
গ্লোরি মাল। এগুলো এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে 14,500 টাকা, 500 টাকা।
14,500 টাকা। আচ্ছা আচ্ছা, আর পাশে আরেকটা দিচ্ছি,
এটা হচ্ছে আপনার ইটালির কমফোর্টের মাল, জেট ফ্ল্যাশের মাল। এগুলো মার্কেট প্রাইস আছে 26,000 টাকা, আমার কাছে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা জেট ফ্ল্যাশের 8000 টাকায়। আচ্ছা আচ্ছা, এগুলোকে হাইড্রোলিক ই হবে?
হাইড্রোলিক সিট কভার, জি, এই যে হাইড্রোলিক সিট কভার, জি।
আচ্ছা, এগুলো সেট করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব হাইড্রোলিক সেট কভার।
এটা ফিটিংস এর ওয়ারেন্টি পাবেন 10 বছর, সিট কভার পাবেন 10 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, কোন ব্র্যান্ডের মাল এগুলো?
এগুলো কমফোর্টের ইটালির মাল, জি।
আচ্ছা, ইতালির মাল। আচ্ছা আচ্ছা, পাশেরটা এই যে ব্ল্যাকের ভিতরে একটা দেখতেছি,
ব্ল্যাক হলো জার্মানির মাল, এই যে লুফান, লুফান জার্মানির মাল।
জার্মানি। আচ্ছা আচ্ছা, এটা মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে প্রায় 48,500 টাকা, আমার কাছে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আর আপনাদের কাছে 14,000 টাকায়। আচ্ছা, সম্পূর্ণ নতুন মাল।
জি, এটা হচ্ছে থাইল্যান্ডের মাল, এটা থাইল্যান্ডের মাল, এটা মার্কেট প্রাইস আছে 26,500 টাকা, আমার কাছে মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, পাশেরটা অনলি 7,000 টাকায়।
এই যে আরেকটা আছে ইটালি মাল, নতুন আসছে, এটার কালারিং আছে আর কি, টর্নেডো জেট।
ওয়াও, চমৎকার। এর ভিতরে কয়টা কালার হবে?
এটার মধ্যে কালার আছে আপনার পিঙ্ক কালার হবে, হলুদ কালার হবে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা মাত্র 14,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারি। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। এখানে আসার ঠিকানাটা আমরা শুরুতে একটু জানবো যে এই প্রতিষ্ঠানের যে মালিক ইমরান ভাই, তার সঙ্গে কথা বলবো কি কি মাল আছে স্যানিটারি এবং দাম কেমন, মান কেমন এবং ঈদ উপলক্ষে কি অফার দিচ্ছে এ সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনাদের এখানে তো স্যানিটারি আইটেমের রাজ্য বলা যায়।
জি, রাজ্য বলা যায়।
সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে আপনাদের কি অফার আছে ঈদে?
ঈদকে কেন্দ্র করে এই পুরা মাস অফার চলবে, পুরা মাস
পুরো মাস কি অফার ভাই?
অফার বলতে যে জিনিসটা আপনি আগে কিনতেন 2000 টাকা, এটা মাত্র 1700 টাকা থেকে 1600 টাকা।
মানে 2000 টাকার।
যেটা কিনতেন 2500 টাকা, সেটা 2000 টাকা।
ওয়াও, চমৎকার। শুরু থেকে আমরা জানবো আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমার আসার ঠিকানা আছে গুলশান নতুন বাজার মেইন রোডে, একদম ময়লা ডাস্টবিনের ঠিক অপরিচিত, যে ব্লকের 3 নাম্বার রোডের প্রথম দোকানটা বিসমিল্লাহ স্যানিটারি।
বিসমিল্লাহ স্যানিটারি ভিউয়ার্স, আমরা ভিডিওতে আমরা দেখাই দেবো কিভাবে আপনারা আসবেন, রোডও আমরা দেখাই দেবো। আজকে তাহলে কোনটা দিয়ে শুরু?
এই যে বেসিং গুলো আপনি শুরু করি, আজকে বেসিং এর কালেকশন গুলো দেখাই, কমোডের কালেকশন গুলো দেখাবো।
আচ্ছা, বেসিনের কালেকশন। ও চমৎকার, আপু ভাবিদের পছন্দের কালার, যে বেসিনে আছে ফুলের ডিজাইন, বিভিন্ন লতা পাতা বিভিন্ন ডিজাইনের পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, আমরা শুরুতে জানবো এই যে টোটো লেখা যে বেসিনটা, এটা কত বাই কত সাইজ?
এটা হচ্ছে 16-20, 16, এটা মাত্র 1700 টাকা পিস, 1700 টাকা পিস।
16 পিস। এগুলোর দাম কেমন? 1700 টাকা পিস। আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা ডিজাইনে দেখতেছি, এটা
এটাও 1700 টাকা, এইটাও 1700 টাকা।
এটা 1800 টাকা।
এইটাও নিল 1800 টাকা। এটা ইটালিয়ান মাল, শাইনিংটা দেখছেন?
আচ্ছা, ইতালিয়ান মাল। আচ্ছা আচ্ছা, এগুলো কিসের মাল?
হ্যাঁ, মিরর পলিশ করা। এগুলো হচ্ছে আপনার থাইল্যান্ডের, থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। আচ্ছা, এগুলোর ভিতরে আপনার কতগুলো ডিজাইন হবে,
এগুলোর মধ্যে প্রায় 10 থেকে 20টা কালার হবে।
কালার হবে, ডিজাইনও কি চেঞ্জ আছে?
জি, ডিজাইনও চেঞ্জ আছে।
ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে স্যাম্পল গুলো দোকানে সাজানো আছে, শোরুমে যে ডিজাইন সাজানো আছে এগুলো আপনার এক এক পিস করে আমরা দেখাই দেবো এবং আমরা পরবর্তীতে চলে যাব গোডাউনে। গোডাউনে যে আপনাদের দেখাবো প্রচুর পরিমাণ কালেকশন আছে এখানে। আচ্ছা, এখানে একটা ডিজাইন আছে।
এটা হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ডের মাল, এটা রাজা বাদশাদের মতো বলে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, রাজা বাদশাদের এগুলো তো বেসিন যেগুলো আমরা দেখাচ্ছি এগুলো তো সবই তো প্যাডেল বেসিন, সব প্যাডেল সহ।
প্যাডেল সহ, প্যাডেল সহ। জি জি।
আচ্ছা আচ্ছা, এই বেসিনগুলোর দাম কেমন?
এইগুলা মার্কেট প্রাইস আছে 16 থেকে 17 হাজার টাকা, আমার কাছে মাত্র 3000 টাকা।
মানে 17,000 টাকার বেসিন ভাই, এ কি স্বপ্ন না সত্যি?
মাল মাত্র 3000, থাইল্যান্ডের মাল। সত্যি ভাই,
কি কোন ভাই, দেবেন তো?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো কতগুলো মাল আছে আপনাদের কাছে?
এগুলা প্রায় আমার কাছে 100 পিসের মতো মাল আছে, 100 পিসের সেম ডিজাইনের।
100 পিসের মতো মাল আছে। ভিউয়ার্স আপনাদের এই ডিজাইনে যার যেটা পছন্দ আপনারা নিয়ে নেন অতি দ্রুত, কারণ ভিডিও পোস্ট করার পরে কিন্তু মাল থাকবে না, আপনারা জানেন। এরপরে কিন্তু চাইলে কিন্তু পরে পাবেন না, আপনারা ভিডিও ছাড়ার পর পরে কিন্তু অর্ডার শুরু হয়ে যাবে, 2-3 দিনের ভিতরে খালি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা মডেল দিচ্ছি, এটা কি মডেল?
এটা হচ্ছে আপনার ওয়াশিংটন মডেল, Washington model.
আচ্ছা, ওয়াশিংটন মডেল। আচ্ছা, সাইজ কত ভাই কত?
সাইজ আছে 22 বাই 18।
22 বাই 18। দাম কেমন?
এটা দাম মাত্র 2000 টাকা।
2000। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে প্রায় 7 থেকে 8 হাজার টাকা,
7 বা 7 থেকে 8,000 টাকার মধ্যে যে মালটা, সেই মালটা আপনি পেয়ে যাচ্ছেন স্টক লটের মাল, সম্পূর্ণ নতুন, মাত্র 2000 টাকায়।
7 থেকে 8 হাজার, 8 হাজার টাকার মধ্যে। দেখছেন প্যাডেলটা দেখছেন? এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটা কালার আছে, সাদা আছে, অফ হোয়াইট আছে, যেগুলো দেখতেছেন আপনি প্রত্যেকটা কিন্তু কালার আছে, কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটার ভিতরে কালার আছে। আচ্ছা, পাশে আর একটা দিচ্ছি একটু ছোট সাইজের,
এটা হচ্ছে 16-20, সাদা আছে, অফ হোয়াইট আছে, এক কালারের মাল। এটা মাত্র 1500 টাকা পিস, 1500 টাকা।
এক কালারের, 1500 টাকায়। এগুলো মার্কেট প্রাইস আছে কেমন?
এগুলা মার্কেট প্রাইস আছে 3450 টাকা।
3450 টাকা।
জি না না না, একদম ইনটেক ভাই, না না, একদম ইনটেক।
এগুলো তো কোনো স্পট আছে? কোনো স্পট নাই তো? আচ্ছা, পাশে আর একটা দেখি,
এটা হচ্ছে গিয়ে আপনার চার কোণার মধ্যে, গোলের মধ্যে, ভেতরের শেপটা হচ্ছে গোল। এটা হচ্ছে মার্কেট প্রাইস আছে আপনার 4250 টাকা, আমার কাছে নিলে 1700 টাকা, 1700।
1700 টাকা। আচ্ছা, পাশে আর একটা দেখছি, নতুন একেবারে ইউনিক মডেল।
এই যে একটা মাল দেখেন, একদম ইউনিক মডেল।
এটা কি মডেল বলে ভাই?
এইগুলো আপনার নতুন আসছে তো হয়, মডেলটা আমার জানা নেই, নৌকার মতো।
এই পাশে তো দেখুন নৌকার মতন রাউন্ড হয়ে আসছে, আবার ভিতরে আবার বেসিন, রাউন্ড ডিজাইন।
জি জি জি। এইগুলা মার্কেট প্রাইস আছে 12,800 টাকা,
আচ্ছা, 12,800 টাকা। আপনাদের কাছে 3000 টাকায়।
আমার কাছ থেকে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, এই পাশে তো আরো বেসিন দেখতেছি, এটার দাম কেমন?
এইটা হচ্ছে চার কোণার মধ্যে দেখতেছেন একটা, এটার মাত্র আপনার 1800 টাকা।
আচ্ছা, পরপর দামগুলো বলে যান।
এইটা হচ্ছে 1500 টাকা। তারপরে যে ড্রাম বেসিন, ওয়ান পাড়ার যে বেসিন গুলো দেখতেছেন আপনি, এগুলো মাত্র 5000 টাকা, 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে 4000 টাকায় 5000 টাকা পেয়ে যাচ্ছে। এবং আপনাদের কাছে তো এই যে এই রাউন্ডের কিছু দেখতেছি, ব্ল্যাকের,
রাউন্ডের কিছু শেপ দেখেন, এটার মধ্যে সাদা আছে, অফ হোয়াইট আছে, সাদা অফ আছে, ব্ল্যাক কালারের ডিজাইন করা আছে।
আচ্ছা সাদা অফ হোয়াইট আছে। আচ্ছা, এই সাদা অফ হোয়াইট ব্ল্যাক। আচ্ছা, এটার দাম কেমন?
এটা মাত্র 2000 টাকা পিস, যেই যে নেন 2000, 2000, 2000 টাকা।
2000। সাদা নেক, off white neck, black নেক 2000 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখতেছি, আচ্ছা আচ্ছা, বড় ডিম, আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
এইটা হচ্ছে আপনার ডিমের মধ্যে বড় ডিমটা আর কি, এটা 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, এই যে এই দেখতেছি যে ছোট সাইজের, একটু বলে দেন দামগুলো।
এগুলো ছোট ডিম, এগুলো মাত্র 2000 টাকা পিস, 2000 টাকা পিস।
মানে এটা যেটা না 2000 টাকা। আচ্ছা, এই যে বড় সাইজের একটা দেখছি, এটার দাম
বড় ওইটা মাত্র 2000 টাকা পিস, 2000 টাকা পিস।
এটাও 2000 টাকা।
কমড দেখেন আপনি, এই কমোডটা মাত্র 5000 টাকা পিস, মাত্র 5000 টাকা পিস এই ডিজাইনের।
আচ্ছা, এই কমেন্ট সম্পর্কে জানবো। 5000 টাকায়। এই ডিজাইনের কয়টা কালার হবে?
জি, এটার মধ্যে কালার আছে, এই ডিজাইনের হবে আপনার সেম ডিজাইনের সাদা হবে, অফ হোয়াইট কালার হবে, ব্লু কালার হবে, পিঙ্ক কালার হবে, তিনটা কালার হবে।
কয়টা কালার হবে? তিনটা কালার হবে। কত চাচ্ছেন?
এগুলো আপনার হচ্ছে 4500 টাকা। আর যদি সাদা জি মার্কেট প্রাইস 12,800 টাকা।
4500 টাকা। এগুলো মার্কেট প্রাইস কেমন আছে? 12,800 টাকা।
জি, মাত্র 3500 টাকা, 3500 টাকা।
সেটা 3500 টাকায়।
এই যে দেখেন, এই না, এগুলো 3500 টাকা।
এক একটা কি এক এক দাম?
এই শেপটা যদি কেউ নিতে চান 3500 টাকা।
3500 টাকা।
এই শেপটা যদি কেউ নিতে চান 4200 টাকা।
আচ্ছা, 4200,
এই শেপটা যদি কেউ নিতে চান মাত্র আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। মানে এই শেপ 3500। এর ভিতরে কালার কয়টা হয়?
এটা সাদা অফ হোয়াইট, প্রত্যেকটা কালার পাবেন আমার কাছে।
সাদা অফ হোয়াইটের ভিতরে।
জি,
আচ্ছা আচ্ছা, এই পাশে তো আরো কিছু ডিজাইন দেখতেছি ভাই, যে এই যে একটা দেখতেছি আপনার 10 বছরের গ্যারান্টি যেটা দেখতেছি, ওয়ারেন্টি
এটা হচ্ছে গ্লোরির মাল। জি, এটা গ্লোরির মাল, মাত্র আপনার 6500 টাকা পিস।
গ্লোরি মাল। এগুলো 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 মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে 14,500 টাকা, 500 টাকা।
14,500 টাকা। আচ্ছা আচ্ছা, আর পাশে আরেকটা দিচ্ছি।
এটা হচ্ছে আপনি ইটালির কমফোর্টের মাল, জেট ফ্ল্যাশের মাল। এগুলো মার্কেট প্রাইস আছে 26,000 টাকা, আমার কাছে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা, জেট ফ্ল্যাশের 8,000 টাকায়। আচ্ছা আচ্ছা, এগুলোকে হাইড্রোলিক ই হবে?
হাইড্রোলিক সিট কাভার, জি, এই যে হাইড্রোলিক সিট কাভার, জি, এটা ফিটিংস এর ওয়ারেন্টি পাবেন 10 বছর, সিট কাভার পাবেন 10 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, এগুলো সেট করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব হাইড্রোলিক সেট কভার। আচ্ছা আচ্ছা, কোন ব্র্যান্ডের মাল এগুলো?
এগুলো কমফোর্টের ইটালির মাল।
আচ্ছা, ইতালির মাল।
জি,
আচ্ছা আচ্ছা, পাশেরটা এই যে ব্ল্যাকের ভিতরে একটা দেখতেছি,
ব্ল্যাক হলো জার্মানির মাল, এই যে লুফান, লুফান জার্মানির মাল।
জার্মানি। আচ্ছা আচ্ছা, এটা মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে প্রায় 48,500 টাকা, আমার কাছে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আর আপনাদের কাছে 14,000 টাকায়। আচ্ছা, সম্পূর্ণ নতুন মাল।
জি, এটা হচ্ছে থাইল্যান্ডের মাল, এটা থাইল্যান্ডের মাল, এটা মার্কেট প্রাইস আছে 26,500 টাকা, আমার কাছে মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, পাশেরটা অনলি 7,000 টাকায়।
এই যে আরেকটা আছে ইটালি মাল, নতুন আসছে, এটার কালারিং আছে আর কি, টর্নেডো জেট।
ওয়াও, চমৎকার। এর ভিতরে কয়টা কালার হবে?
এটার মধ্যে কালার আছে আপনার পিঙ্ক কালার হবে, হলুদ কালার হবে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা মাত্র 14,000 টাকা,
14,000 টাকায়। আচ্ছা আচ্ছা, এই পাশে তো আরো বিভিন্ন সাইজের হাই কমোড গুলো আছে। আচ্ছা, সর্বনিম্ন ইমরান ভাই আপনাদের কাছে হাই কমোড কত থেকে শুরু?
মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা হাই কমোড। আর সর্বোচ্চ
সর্বোচ্চ 14, 15, 16 এর মধ্যে রেঞ্জ।
মানে এর ভিতরেই।
জি,
আচ্ছা আচ্ছা, এর ভিতরে আপনার কতগুলো কোয়ালিটি আছে?
এগুলো কালার আছে, ডিজাইন আছে আপনার প্রায় 7 থেকে 8টা, 10টা, 10টা।
7 থেকে 8টা। আচ্ছা, 3500 টাকা কোনটা দিচ্ছেন আমাদের?
আরো কিছু মাল আসছে আপনার নতুন, আমি দেখাবো এই যে এই মাল হাইড্রোলিক সিট কাভার পাবেন, হাইড্রোলিক সিট কাভার ওয়ারেন্টি পাবেন 2 বছর, ফিটিংস ওয়ারেন্টি পাবেন 5 বছর, 5 বছর।
3500 টাকা কোন বেশি কোনটা দিচ্ছেন এটা দেখান তো। 5 বছর। কোন ব্র্যান্ডের?
এগুলো হচ্ছে থাইল্যান্ডের মাল, থাইল্যান্ডের মাল।
থাইল্যান্ডের মাল। আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে সহজে তো আর কোনো স্পট পড়বে না তো।
না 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 না, এগুলো থাইল্যান্ডের মাল, নতুন একটা ইনটেক তো আপনার সিট কাভার দিয়ে দেখেন প্যাকেট করা, ফিটিংস দিতেছি 5 বছর ওয়ারেন্টি। এগুলো আপনার অনায়াসে মিনিমাম একের চলে যাও 20 থেকে 30 বছর, ঠিক আছে।
ইমরান ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
জি, আমাদের কাছে ঠিকানা হচ্ছে গিয়ে বারিধারা গুলশান নতুন বাজার, ঠিক মেইন রোডের অপোজিটে আপনার ময়লা ডাস্টবিনের অপোজিট জে ব্লক 3 নম্বর রোডের প্রথম দোকানটাই।
আচ্ছা, যোগাযোগ করার নাম্বারটা আচ্ছা স্ক্রিনের উপর দেওয়া থাকবে।
এই নাম্বার তো দেওয়া থাকবে ইনশাল্লাহ, দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আপনাদের এই নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই ইমো হোয়াটসঅ্যাপ আছে যে
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
আমি কাস্টমারটা লই।